আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি Marjan's mom kitchen and ব্লগে। সকালবেলা নাস্তাটা কিন্তু শুরু হয়েছে আমার বোনের হাতের মজাদার এই পরোটা দিয়ে। ভাজিটা যদিও আমি করেছি, আলু আর গাজর ভাজি, আমার কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে আগের দিনে রান্না করা সেই তরকারি ছিল, সেটাই নিয়ে নিয়েছি। আর বোনের হাতের মজাদার এই পরোটাটা পরোটাটা এত বেশি মজার ছিল, ও আমাকে বলেছে কিভাবে বানিয়েছে, কারণ আমার সামনেই বানিয়েছে, কিছু টিপসও বলেছে। শরীরটা একটু ভালো লাগলে আপনাদের সাথেও শেয়ার করবো এই মজাদার পরোটা রেসিপিটা। টেবিল গোছানোর সময় এই যে পিনাট বারটা দেখতে পাই, এটা কিন্তু মারজানের বাবা নিয়ে এসেছিল যখন আমার প্রেশার একদম লো হয়ে গিয়েছিল। হাঁসের ডিম পাচ্ছিল না, তো কি করবে, তো এটাই আমাকে খাওয়ায়, বলে এটাই খাও, কি আর করার, হাঁসের ডিম পরে এনে খুঁজে দিব। পরে কিন্তু অনেক খুঁজে হাঁসের ডিম ঠিকই নিয়ে এসেছিল। তো ঘরটা কিন্তু মারজানের বাবাই গুছিয়ে নিয়েছে, উপরে কিছুটা আমি গুছিয়ে দিই, যেমন হচ্ছে টেবিল, মানে টুকটাক জিনিস, কিন্তু মেন কাজগুলো যেটা হচ্ছে কার্পেট, তারপর পাপোশ, এগুলো সব ঝাড়া ঠাড়া কাজগুলো সেই করেছে। প্লাস হচ্ছে ঘরটাও কিন্তু অনেক সুন্দর করে ঝাড়ু দিয়ে দিয়েছে। আমি অসুস্থ তাই বলেই কিন্তু এই কাজগুলো করেছে, সচরাচর কিন্তু আমি সুস্থ থাকলে সে কোনো কাজ করতে চায় না, সব কাজ আমার করতে হয়। আর এখন মনে হচ্ছে আমার অসুস্থতার কিছু তো ভালো হয়েছে, সে তো ঘরটা গুছিয়েছে, এটাই কিন্তু অনেক শান্তি। আর মারজানি স্কুল খোলার পর পরই কিন্তু পরীক্ষা স্টার্ট হয়ে গিয়েছিল, কিন্তু একটা পরীক্ষা হওয়ার পরে যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো ওর স্কুলটা অফ করে দেয় আর অনলাইন ক্লাস শুরু করে দিয়েছে। আর এই অনলাইন ক্লাস নিয়ে মারজানের কিন্তু অনেক এক্সাইটমেন্ট কাজ করছিল। নতুন সব কিছুর মধ্যেই কিন্তু বাচ্চাদের খুব এক্সাইটমেন্ট কাজ করে। ও অনেক বেশি খুশি হয়েছিল যখন শুনেছে ওর অনলাইন ক্লাস হবে। তো যেহেতু প্রচণ্ড গরম, তো পাখিদের জন্য মারজানের বাবা হচ্ছে এরকম একটা বোতল কেটে পানি দেওয়ার ব্যবস্থা করেছে আমার বারান্দায়। যেহেতু বারান্দায় টুকিটাকি হচ্ছে পাখি আসে, তো ওদের জন্য পানি আর খাবারের ব্যবস্থা করেছে। আর এই কাজটা হচ্ছে মারজানের। মারজানের ডিউটি হচ্ছে প্রতিদিন চেক করা পানি আর হচ্ছে পাখিদের খাবার দেওয়া আছে নাকি, এই কাজটা ওই করে থাকে সচরাচর। পাখিকে খাবার দিয়ে ভালো কথা, খেয়ে দিয়ে সুন্দর করে চলে যাবে, কিন্তু এসে কিন্তু আমার গাছগুলোর প্রচুর ক্ষতি করে। এই যে মারজানের বাবার শখের গাছগুলো, এগুলো তুলে তুলে ওরা ফেলে দিচ্ছিল, তো মারজান বাবা অনেক রাগ করেছে। তো কিছু গাছ তোলার পর আবার সেগুলো প্রসেসিং করে রেখেছে মারজান বাবা, আবার সুন্দর সতেজ হয়ে উঠেছে। আর কিছু গাছ এখনও ঠিক করা হয় নাই, তো ওটার তো আদমরা হয়ে গিয়েছে। যেহেতু ছোট ছোট গাছ, ওরা অল্পতে কিন্তু তুলে ফেলতে পারছিল। এই যে এসেছে, আমি ভিডিও করছি, টের পেয়ে কিন্তু দিয়ে দৌড় দৌড় দিয়েছে, আর এখানে বসেনি। তারপর আমি চলে যাওয়ার পর আবার এসেছিল ওরা। এই গরমে কিন্তু আমার বিড়ালগুলোরও বেহাল দশা। আমার বেডরুমে যেহেতু একটু ঠান্ডা, তো আমার সবগুলো বিড়াল আমার বিছানার নিচেই শুয়ে থাকে। ওরা ঠান্ডা খুঁজে, কোথায় ঠান্ডা সেটাই খুঁজে বেড়াচ্ছিল।
যদিও একটু পানি দিয়ে গা মুছিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু প্রচণ্ড গরম, তো মারজান বাবা বললো আজকে ওদের গোসল করিয়ে দেবে। আর এই যে ছোট বান্দরটা মানে ঠান্ডার খোঁজে কিন্তু ওয়াশিং মেশিনের ভিতরে ঢুকে গিয়েছিল, ওইখান থেকে বের করেছি। মানে সুযোগ পেলে ওয়াশিং মেশিনের নিচে গিয়ে শুয়ে থাকে। আর আমার খুব সতর্কভাবে কিন্তু ওয়াশিং মেশিনটা ইউজ করতে হয়, ওদের সবাইকে এক ঘরে আটকে তারপরে কিন্তু আমি ওয়াশিং মেশিনটা ইউজ করি, কখন ঢুকে যায় বলা তো আর যায় না। এখন ডলে ডলে গোসল করানো হচ্ছে। গরমের সময় সচরাচর আমরা সপ্তাহ দশেকের মধ্যে কিন্তু ওদের গোসল করিয়ে ফেলি। আর হচ্ছে শীতের দিনে হয়তো ওয়েদার বুঝে তারপরে গোসল করায়, মানে ওদের গরমের দিনে কিছুদিন পর পরে এরকম গোসল করানো হয়। এটা ওয়েদারের উপর ডিপেন্ড করে, বেশি গরম হলে সপ্তাহখানিক, আর যদি একটু কম গরম হয় তাহলে দশ দিন পর পরে ওদের গোসল করানো হয়। মানে মারজান বাবা ছুটির উপর ডিপেন্ড করে, মারজান বাবা যখনই সুযোগ পায় তখনই ওদের গোসল করিয়ে দেয়। আর এই যে আরেকজন সুন্দর করে টলের উপরে শুয়েছিল, পরে সিরিয়াল কিন্তু ওর ছিল, তো ওয়েট করছিল ওকে কখন গোসল করাবে। এই যে গোসল করানোর পরে কীরকম লাগছে ওকে দেখতে। মারজানের বাবা কিন্তু ওকে ডলে ডলে মুছে দিয়েছে, তো আমি আবার একটা শুকনা কাপড় নিয়ে আবার ভালো করে ওকে মানে মুছিয়ে দিচ্ছি। তারপর বারান্দায় নিয়ে টাটকে ওদের বারান্দায় দিয়ে দিয়েছি, নাহলে ঘরে চলে আসে। বারান্দায় যেহেতু রোদ আছে তো সেখানে ওরা কিছুক্ষণ থাকলে সুন্দর শুকিয়ে যাবে কাটা। হেয়ার ড্রায়ারটা আর ইউজ করছি না, কারণ ওরা প্রচণ্ড ভয় পায়, যেহেতু রৌদ্র আছে, তো ভাবলাম যে এতেই ওরা শুকিয়ে যাবে। এই পুচকুরানি মাছটা নিয়ে এসেছে, ওরা না এই মাছটা নিয়ে আসে আর হচ্ছে মিউ মিউ করে ডাকে, মানে বাচ্চা খুঁজতে থাকে। কি সুন্দর লাগে মাশাআল্লাহ। আর সব এই দুষ্টুর বান্দরগুলোকে সবগুলোকে আমি এখন বারান্দায় আটকে রেখেছি যতক্ষণ পর্যন্ত না গা শুকাবে, কারণ ঘরে আসলে ফ্যানের নিচে ওদের ঠান্ডা লেগে যাবে। তো আমি একটা কাঁথা বিছিয়ে দিয়েছি, সেখানে ওরা হচ্ছে গাটা শুকিয়ে নিচ্ছে। আর অন্যদিকে এখন ভাবলাম এত কাজ করেছে আমার জামাইটা, ওনাকে একটা ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়ানো যাক। তাই বারান্দায় যে পুদিনা গাছটা আছে সেখান থেকে কিছু পুদিনা পাতা ছিঁড়ে নিয়েছি। মানে আজকে হচ্ছে টক দই শরবতটা বানাবো, এটা মারজান বাবা অনেক বেশি পছন্দ। রমজানে কিন্তু অনেকবারে আমি টক দইয়ের শরবতটা বানিয়েছি আর রেসিপিও শেয়ার করেছি। আরেকবার বলে দেই, কিছুটা টক দই, কিছুটা পানি, সামান্য পরিমাণ একটুখানি চিনি নিয়েছি, আর বেশি পরিমাণে হচ্ছে লবণ আর একটু বিট লবণ আর পুদিনা পাতায় এই তো তৈরি হয়ে যাবে মজাদার এই টক দইয়ের শরবতটা। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। চাইলে কিন্তু আমার ফেসবুক পেজও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকে আমার বোনেরা চলে যাবে, ওদের তেমন কিছুই খাওয়ানো হয়নি, মানে এত অসুস্থ হয়ে পড়েছিলাম কিছুই করতে পারিনি। তো ভাবলাম চলে যাবে, তো একটু উঠে তারপরে টুকটাকি কিছু রান্না বান্না করি। যেমন গরু গোস্তটা আমি হাতে মাখে বসিয়ে দিয়েছি, আর অন্যদিকে চিকেনটা ভেজে নিয়েছিলাম রোস্টের জন্য। তারপর ওকে বললাম যে ওকে রোস্টটা বসিয়ে দিতে, তারপরে ও রোস্টটা বসিয়ে দিয়েছে। সবসময় তো নিজের হাতের রান্না খেতে খেতে আর ভালো লাগে না, ভিন্নতা কিন্তু অনেক বেশি মজা লাগে। তা আমি মার বাসায় গেলেও দেখা যায় যে তেমন কোনো কাজ করি না, মার হাতের রান্না খেতে অনেক ভালো লাগে।
নিজে যতই ভালো রান্না করি না কেন, মানে সবাই বলে টুকটাক ভালোই রান্না করি, তো অন্যের হাতে রান্নাটা খেতে বেশি ভালো লাগে, তৃপ্তি সহকারে খাওয়া যায়। সবার জন্য পোলাও রান্না করেছে, কিন্তু ভালো আমি তো আর পোলাও খেতে পারবো না, মুখে স্বাদ টাদ কিছুই নেই, তো ভাত বসিয়ে দিয়েছে আমার জন্য। অন্যদিকে কিন্তু রোস্টটা দেখতে খুবই লোভনীয় হয়েছে, কিন্তু আমি গ্রান ট্রান কিছুই পাচ্ছিলাম না। কিন্তু মারজানা বাবা বলছে, যখন শুনছে যে আমি বলছি কোনো গ্রান আসছে না, কি রান্না করলাম এটা সেটা, তখন বলছে যে অনেক সুন্দর গ্রান আসছে, হয়তোবা আমি পাচ্ছি না। ওরা ট্রেনে যাবে, তো ট্রেন ছিল হচ্ছে বিকেল চারটার দিকে, সবাই কিন্তু অনেকটাই ঘুমিয়ে নিয়ে এসেছে, তো তাড়াহুড়া করে সব খাবার টেবিলে সার্ভ করে দিই। আর সার্ভ করার আগে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছিল, আমার কিন্তু এতে বেশ ভালো লাগে। প্রতিটা রান্নার উপরে হচ্ছে মানে যে পেঁয়াজ বেরেস্তা দিতে, যেমন পোলাও, রোস্ট, তারপর হচ্ছে গরুর গোস্ত, এগুলোর মধ্যে তো সব কিছু আমি টেবিলে দিয়ে দিয়েছিলাম। শরীরটা ভালো লাগছিল না, তো আমি টেবিলে দিয়ে বললাম যে কষ্ট করে বেড়ে ঠেড়ে খেতে, তো আমি গিয়ে একটু রেস্ট করছিলাম। পরের ক্লিপগুলো কিন্তু আমার বোনই নিয়েছে আমার জন্য, ও ছোট ছোট করে কিছু ভিডিও করে দিয়েছিল আমার জন্য, যাতে আমি ভিডিওটা দিতে পারি তাই। আর প্রতিটা রান্নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, যদিও আমি ওরকম টেস্ট বুঝি নাই, কিন্তু মারজান বাবা বলেছে রান্না নাকি ভালো হয়েছে, সবাই খুব মজা করেই খেয়েছিল। এই গরমে পোলাও চিকেন, মারজানও কিছুদিন যাবত আবারও পাগল হয়েছে পোলাও চিকেন খাবে, কিন্তু আমার এই গরমে আর সাহস হচ্ছে না পোলাও চিকেন রান্না করার, কারণ যে গরম পড়েছে খাওয়ার পর কি অবস্থা হয় আল্লাহ মাহফুজ জানে। কিন্তু ওর অনেক বেশি শখ হচ্ছে, দেখি আল্লাহ যদি সহজ করে, ওয়েদারটা একটু যদি ভালো হয় তাহলে ওকে রান্না করে দিব, যেহেতু এতবার বলছে ও। সচরাচর দেখা যায় যে আমি ফ্রাইডেতে একটু স্পেশাল কিছু রান্না করার চেষ্টা করি, যেহেতু মারজান বাবাও বাসায় থাকে, আর মাঝে যখন যেটা খেতে চাই বেশিরভাগই পোলাও চিকেনটা রান্না করা হয়, কারণ ওইটাই ও বেশি খায়, বিরিয়ানিটা সেভাবে খায় না। তো রাত্র হয়ে গিয়েছে, ইতিমধ্যে কিন্তু আমার বোনেরাও চলে গিয়েছে, আর বিছানা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছিল, তো মারজান বাবা বললো যে বিছানা চাদরটা চেঞ্জ করতে হবে, তো সেটাই কিন্তু চেঞ্জ করে নিচ্ছিলাম। মানে কিছু করতে গেলেই সবগুলো কি এসে ঘিরে বসবে, মানে ওদের জেলায় কাজ করাটাও কিন্তু খুব মুশকিল হয়ে যায়। এই যে বিছানা চাদর চেঞ্জ করবে, এখানে পুচকুরানি কিন্তু টান হয়ে শুয়ে আছে। তারপরে এই যে কষ্ট করে ওদের নামিয়ে তারপরে এই যে বিছানা চাদর বিছানোর সাথে সাথে কিন্তু উঠে পড়েছে আবারও বিছানায়। আমি অসুস্থ হওয়ার পরে কিন্তু আমার জামাইটা অনেক বেশি কাজ করেছে। সবসময় আমার একটা কমপ্লেন থাকে, সে আমাকে সাহায্য করে না বাসার কাজে। সত্যি সুস্থ থাকলে কিছুই করতে চায় না, কিন্তু আজকে এই যে সবাই চলে যাওয়ার পরে আমি একদম বিছানায় পড়ে গিয়েছিলাম, মানে উঠতেই পারছিলাম না। এসে দেখি যেভাবে যা ছিল টেবিলে সব সেভাবে ছিল, তো এসে সব ক্লিন ক্লিন করে নিয়েছিল কিন্তু সে। আর এই যে মারজান সুন্দর করে কিন্তু আইসক্রিম বানিয়েছে, আমাকে বলছিল আইসক্রিম বানানোর কথা, কিন্তু আমি তো পারিনি। তো ও করেছে ট্যাং গুলিয়ে বেশি করে চিনি দিয়ে তারপরে আইসক্রিমের এই বক্সটার মধ্যে দিয়ে দিয়েছে। তো রাত্রে আমাকে বের করে দেখাচ্ছে যে ও সুন্দর করে আইসক্রিম বানিয়েছে, আর খেতেও কিন্তু একদম ছোটোবেলায় যে আইসক্রিম আমরা খেতাম ঠিক তেমনই হয়েছিল। রাতে কারেন্ট চলে গিয়েছে, আর হচ্ছে ছাদের গাছগুলোতেও পানি দেওয়ার খুব প্রয়োজন ছিল, তো আমরা ছাদে এসেছি। আর মাশাআল্লাহ এত সুন্দর পূর্ণিমা রাত ছিল, লাইটের মতো কিন্তু জ্বলছিল চাঁদটা। আর মাঝে এখানে হচ্ছে পানি দিচ্ছে গাছে, মাজান বাবা বলে দিচ্ছে কোনটাতে কি পরিমাণ পানি দিতে হবে, সেভাবে কিন্তু ও পানি দিচ্ছে। আর আমি বসে বসে এই চারপাশের পরিবেশটাকে, ওয়েদারটাকে, মানে সব কিছু ফিল করছিলাম, এত বেশি ভালো লাগছিল। চারপাশে অন্ধকার, মাঝখানে হচ্ছে এত সুন্দর একটা চাঁদ, যেহেতু কারেন্ট চলে গিয়েছে কোথাও কোনো আলো ছিল না।
অনেকটা সময় কিন্তু এখানে ছিলাম। আজকে এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।